আসছেন ভাই?
এটা হলো আজকে অনলাইন ভাইরাল সবচেয়ে ভালো একটা লিপস্টিক নিয়ে এসেছি আপনাদের সামনে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে। যারা আমাদের দোকানে অবশ্যই আসতে চাচ্ছেন অবশ্যই আপনারা চলে আসবেন। যারা আমাদের দোকানে আসতে তাদের জন্য মোস্ট welcome. এটা হলো একটা লিপ গ্লো সিস্টেম, একটা লিপস্টিক এমিলি ব্র্যান্ডের সবচেয়ে ভালো একটা লিপস্টিক। তারপর তো এখানে আছে ভিউয়ার্স আর অনেক অনেক কালার আছে এখানে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা কালার আছে। তো 12টা কালার লিপস্টিক আপনারা যদি চাচ্ছেন আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে আপনাদের জন্য একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এই 12টা লিপস্টিক, একটা লিপস্টিক হয়তো 200 টাকা লাগবে। তো ভিউয়ার্স আমরা দিয়ে দিচ্ছি ফুল বক্সটা, এই বক্সটা দিয়ে দিচ্ছি আপনাদের সামনে ফাইনালি মাত্র 900 টাকা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু এই বছর শ্রেষ্ঠ অফার। ভিউয়ার্স আপনারা যদি এখান থেকে এই লিপ গ্লোসটা কিনতে গেলে লাগবে কমপক্ষে 300 টাকা। তো আপনারা এই 12 পিস লিপস্টিক পেয়ে যাচ্ছেন 900 টাকা, আর এক পিস কিনে 250 টাকা। ফার্সিতে সবসময় অফার দিয়ে থাকে।
একটা কালার খুলে দেখেন।
হ্যাঁ, আমি একটা কালার খুলে দেখাচ্ছি আপনার সামনে। এটা কিন্তু একটা মারমুখী কালার। এই দেখেন ভিউয়ার্স, আমি আপনাদের কি বলবো, এই দেখেন, বুঝতে পারছেন এত সুন্দর একটা কালার, মাত্র 12 পিস লিপস্টিক 900 টাকা ফার্সি বিউটি কনসেপ্ট। এই বছরের সবচেয়ে শ্রেষ্ঠ অফার। তবে আপনাদের কাছে একটা কথা বলি, যখন দেখবেন আপনারা কোনো ক্লান্ত হবেন, কোনো শরীর দুর্বল থাকে, মন ভালো না থাকে, মন রিফ্রেশ থাকে, সবসময় সেজদা করে থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দেখবেন আল্লাহ পাক ছাড়া কেউ আপনাকে শান্তি দেওয়ার কোনো ক্ষমতা নেই। তো আসেন আমরা সবাই মিলে নামাজ পড়ি একসাথে, এটি হলো আসল কথা। আর পাঁচের সাথে থাকলে পাঁচ কেনাকাটা করবেন, যদি কোনো প্রোডাক্ট ভালো লাগে অবশ্যই আপনারা রিটার্ন করতে পারবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।